ক্রিকেট বিশ্বে ব্যাট হাতে সর্বকালের সেরাদের মধ্যে শচীন টেন্ডুলকার থাকবেন ওপরের দিকেই। তবে আধুনিক ক্রিকেটে সেরাকে? উত্তরটা হয়তো চোখ বন্ধ করেই বিরাট কোহলি। এই দুই মহারথীর মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলা প্রথম আটাত্তর ম্যাচের পরিসংখ্যানে কে এগিয়ে, চলুন দেখে নেওয়া যাক। বিরাট কোহলি আইপিএলে তার প্রথম আটাত্তর ম্যাচে ব্যাট করার সুযোগ পান সত্তরটি ইনিংসে, যেখানে তিনি রান করেছেন ষোলোশো তেষট্টি এবং অর্ধশতকের দেখা পেয়েছিলেন মাত্র আটবার, ছিল না কোনো শতক। অন্যদিকে শচীন তার আটাত্তর ইনিংসে ব্যাট হাতে রান করেছিলেন দুই হাজার তিনশো চৌত্রিশ, সাথে ছিল তেরোটি অর্ধশতক ও একটি শতক। তাই তো রান কিংবা শতক সবদিকেই এগিয়ে টেন্ডুলকার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
শুধু রানের হিসাবেই নয়, আটাত্তর ম্যাচ পরে গড় স্ট্রাইক রেটেও এগিয়ে শচীন। চৌত্রিশ দশমিক আট তিন এভারেজে লিটল মাস্টার রান করেছেন একশো উনিশ দশমিক সাত আট স্ট্রাইক রেটে। কাকতালীয়ভাবে স্ট্রাইক রেট সমান হলেও বিরাটের এভারেজ মাত্র আঠাশ দশমিক এক আট। তবে আইপিএলের প্লে অফ এবং ফাইনালের পরিসংখ্যান ঘাটলে দেখা যায় ব্যতিক্রমী চিত্র। সেখানে অবশ্য এগিয়ে বিরাট। ছয় ম্যাচে আটত্রিশ দশমিক দুই পাঁচ এভারেজে রান করেছেন একশো সাতাশ দশমিক দুই পাঁচ স্ট্রাইক রেটে। অপর প্রান্তে শচীন পাঁচ ম্যাচে আঠাশ দশমিক আট শূন্য এভারেজে রান করেছেন, স্ট্রাইক রেটেও কোহলির থেকে পিছিয়ে অনেকটা। ক্রিকেট বিশ্বটা দুজনেই শাসন করেছেন ব্যাট হাতে। জাদুকরী ব্যাটিং দক্ষতা, সেই সাথে ধারাবাহিকতা তাদের করেছে অনন্য। তবে সেরার মানদণ্ডে শচীন টেন্ডুলকারের যোগ্য উত্তরসূরি বিরাট কোহলি। একজন ক্রিকেট আকাশের উজ্জ্বল তারা আর অন্যজন সময়ের সেরা, পার্থক্যটা শুধু এখানেই। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।